Good morning, আমি প্রিয়াঙ্কা, BARNAMOY PRIYANKA VLOGS-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর সকাল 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 বলাটা ভুল হবে, অনেক আগে থেকেই উঠে পড়েছিলাম, মানে ভোর থেকে। আর যেহেতু তোমরা জানো, আর বারবার প্রত্যেকটা দিন বলবো না, তো মানে তোমার দাদাভাই যেহেতু সকাল সকাল বেরোয় আর আমাকেও এরকম ওই সময় উঠতেই হয়। আর তো ভোরবেলা উঠে সবার আগে একটু এক্সারসাইজ করে নিয়েছিলাম। আর তারপরে জানলা দরজাগুলো পরে খুলেছি, সামনেরটা একটা খোলা ছিল, কারণ না যদি আলো বাতাস ঢোকে তাহলে তো ঠিক ব্যায়াম করাটাও ঠিক হয় না। আর বারান্দায় গিয়ে যে করবো, বারান্দায় ভীষণ ঠান্ডা, মানে এত ঠান্ডা আমার যদি একবার নাক টাক ঠান্ডা হয়ে যায় তাহলে ভীষণ হাঁচি হওয়া শুরু হয়ে যাবে। এই জন্য বারান্দাতে আর বেরোইনি, ঘরের মধ্যে থেকে এখন করছি। তখন কিন্তু বারান্দাতে করতাম মানে ব্যায়ামটা, এখন কিন্তু ঠিক মানে পারি না, সাহস পাই না, এত প্রবলেম ঠান্ডায়। তো যাই হোক, দেখো এখন মানে ঘরে ওই যে টুকটাক জিনিসপত্র গুছিয়ে টুছিয়ে রেখে টেখে দিয়ে সোজা চলে এসেছি ব্রাশ করতে। আর এখন ওই বাজে কী বলো তো সাড়ে সাতটার মতো। আর আমার মানে ব্যায়াম করতে ওই আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কোনো সময় হয়ে যায়, একটু রিল্যাক্স করলাম তো ভালো লাগে। আর মানে সকাল সকাল এই যে এক্সারসাইজগুলো করতে বেশ আমার মানে এখন বেশ খুব ভালো লাগে, মানে আগে এতটা পছন্দ হতো কেন বলো তো, ওই যে আলসে ছিলাম প্রচুর। আর তখন কিন্তু ছোটো ছিল ছেলে, তো ওকে সামলাতেই সময় চলে যেত, মনে হতো কাল করবো পরশু করবো, তবুও কিন্তু ওই ওকে নিয়েই কিন্তু আমি এক্সারসাইজ করতাম। ও অনেক ছোটো ছিল তখন, মানে ওই ছ মাস সাত মাস থেকে কিন্তু আমি শুরু করে দিয়েছিলাম। আর তোমার দাদাভাইকেও জোর করে তুলতাম তখন, তো ও ছেলেকে নিয়ে ও হয় বসতো, নাহলে ও এক্সারসাইজ করতো, ছেলেকেও দেখাতো, এরকম হতো। তো আগে যেখানে থাকতাম সেখানে আমরা ছাদে থাকতাম, ছাদে তো একটা বিশাল একটা বারান্দা পেয়েছিলাম, তো ওখানেই আমরা মানে সবাই কিন্তু এক্সারসাইজ করতাম। আর ওখানে ওই ছেলের দেড় বছর মতন বয়স পর্যন্ত ছিলাম, তারপরে ওই জলের সমস্যার জন্য ছেড়ে দিয়েছি। যাই হোক, দেখো কথা বলতে বলতে অনেক কিছু বলে দিচ্ছি তোমাদের। আর এদিকে জানো তো এই রুমটা যেহেতু মেলা হচ্ছে ঘরের মানে বাড়ির সামনে, মানে ভেবেছিলাম যে বাবার বাড়ি থেকে কেউ আসবে, কেউ তো আসেনি। এখানে বিছানা টিছানা পেতে দিয়েছিলাম যাতে ওরা আসলে কেউ এখানে মানে ঘুমোতে পারে। তো দেখলাম যে ওরা যখন কেউ আসেনি, তো ভাবলাম মা ছেলে কালকে কিন্তু এখানে ঘুমিয়েছিলাম। আর এই রুমটা দেখলাম বেশ গরম, মানে আমরা যেখানে ঘুমোই ওখানে যে পালঙ্কটা আছে ওখানটাতে ভীষণ ঠান্ডা, কেন কি ওটা একেবারে নিচু। আর তোমরা দেখেছো ওই রুমের মধ্যে জল টলও মানে উঠে নিচ থেকে, আর এতটাই নিচু। তো এটা একটু উঁচু হওয়ার জন্য বেশ গরমও লাগে, আর চারদিকটা কী জানি বাতাসটা মনে হয় এতটাও আসে না। যাই হোক, এরপর থেকে ভাবছি মানে ঠিক করে নিয়েছি মা ছেলে এখানেই এই রুমটাতেই আমরা ঘুমোবো।
আর এদিকে দেখো কথা বলতে বলতে একটু আমার জন্য র চা করলাম, আর দুধটা তো সকালে গরম করে নিয়েছিলাম, তো ওই ভেবেছি আমি যেহেতু মানে র চা খাবো, তো ছেলেকে ওই যে একটু গরম দুধ দেবো ভাবছিলাম, তো ভাবলাম না একটু ওর সাথে ওই একটু হলুদ আর একটু গোলমরিচ দিচ্ছি। আর এইটা জানো তো আমরা কিন্তু মা ছেলে রাতে খাই, তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না যেহেতু রাতে ব্লগ করি না। যবে থেকে মানে দুধটা আসছে বাড়িতে রাতেই, যেহেতু মানে দুধটা একটু বাড়ে, বাড়লে তখন আমরা কিন্তু ওই যে হলুদ আর একটু গোলমরিচ দিয়ে খেয়ে নিই, একটু একটু করেই খেয়ে নিই। তো আড়াইশো গ্রাম দুধ আর কতটা বাঁচবে বলো, ছেলে সারাদিন যদি খেতেই থাকে। তো দেখো এটা কিন্তু পুরোটাই ওকে দিয়েছিলাম, আর ও খেতে বেশ মানে ভীষণ পছন্দ করছে দেখছি এখন, কারণ যেহেতু আমি খাই তো বাচ্চাদের সামনে দেখেছি বড়রা যদি একটু ভালো করে মানে বেশ তৃপ্তি করে খায়, তো একটু এরকম ওদেরকে একটু যদি অ্যাক্টিং করে, আমি তো ছেলেকে এইভাবে খাওয়া শিখিয়ে মানে শিখিয়েছি, যেটা ও খায় না সেটা আমি একটু ভালো করে ওর সামনে খেলাম, আর ও দেখেই মানে ও ভাবে হয়তো খুব মানে খেতে টেস্টি বা খুব সুন্দর খেতে, তাই কিন্তু ওর বেশ আগ্রহটা বাড়ে। তো এইভাবেই কিন্তু ছেলেকে আমি অনেক সময় খাওয়াই। আর আমার ছেলে প্রায় জিনিসটাই খায়, তো মাঝে সাঝে একটু মানে খেতেও চায় না, এটা সব ছেলেরাই করে, তবে আমার ছেলে কিন্তু খাওয়াটা পছন্দ করে, খেতে খুব ভালোবাসে সবটাই, তবে একটু একটু করে। আর ওর পছন্দেরগুলো তো তখন তো আর বলতে হয় না। যাই হোক ওদিকে মা ছেলে একটু মানে গপ্প করতে করতে একটু চাটা খেলাম, খেটে দিয়ে চলে এসেছি এই যে এই রুমটাতে। হ্যাঁ এটাতে ভীষণ ঠান্ডা গো, রাতে মানে ঘুমোনোই যায় না, চারদিক থেকে মনে হয় যেন মাঝখানে মানে বরফের মাঝখানে আমরা ঘুমিয়ে আছি এরকম মনে হয়। তো এখানে তবে দাদাভাই ঘুমোয়, আর আমি ওদিকে ঘুমোচ্ছিলাম, তো ছেলেও আমার কাছে ঘুমিয়েছিল। আর ওই যে তারপরে এখানে এই রুমটাতে যেহেতু দাদাভাই ঘুমিয়েছিল, তো এটাও একটু ভালো করে ক্লিন করে নিলাম, নিয়ে সব মানে গুটিয়ে গিটিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এইটা আর কদিন কিন্তু মানে শীত পড়ার পর থেকে আর সেরকম মানে এই বেডশিটটা কিন্তু চেঞ্জ করা হয়নি, কারণ এটা আর এখন বেশি আর নোংরা হচ্ছে না, তাই আর চেঞ্জটাও করছি না। আর আমার ভীষণ ঠান্ডা লাগছে আর মানে পারছি না, তবুও টুকটাক করে প্রত্যেকটা দিন এটা ওটা করে ধোয়া হয়ে যায়, যেহেতু সোয়েটার ছেলের মোজা সোয়েটার এগুলো থাকে। তো কথা বলতে বলতে ওদিকে রুমটাও ক্লিন করে নিয়েছি, গুছিয়ে নিলাম, নিয়ে দেখো বাইরে চলে এসেছিলাম বারান্দাতে। আর কি বলতো, এই যে মানে সকালটা এইরকমভাবে কিন্তু মানে যত তাড়াতাড়ি উঠি না কেন, সে পাঁচটা কি তিনটের সময় উঠলেও মনে হয় যেন কাজ শেষ হয় না। আমি যতটাই ভাবি যে না এগিয়ে রাখবো, এখন তাড়াতাড়ি যেহেতু উঠছি, ওই যে মানে ব্যায়াম এসব করতে করতে হ্যাঁ করতে তবুও আধ ঘন্টা তো বললাম, আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট সময় যায়, তবুও জানি না কী করে যে মানে মানে শেষ হতে চায় না কাজগুলো মনে হয় যেন। কারণ হ্যাঁ শীত পড়েছে তো শীতের তো এরকমই মানে ছোটোবেলা, তো কম সময়ের মধ্যে মনে হয় ঠিক মানে পেরে ওঠা যায় না।
তো যাই হোক, ওদিকে সকালের সব কিছু ক্লিনিং ডাস্টিং সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখে চলে এসেছিলাম এখানে সবজি কাটতে। আর ওই যে গোছানোর যে সকালের ব্যাপারটা, ক্লিনিংয়ের যে ব্যাপারটা, এটা কিন্তু আমার বেশি সময় লাগে না। যদিও ওই যে ছেলে যদি না সকালবেলা বেশি মানে ওই যে আরও বেশি কাজ বাড়ায়, তাহলে কিন্তু আমার এক ঘন্টার মধ্যে সব কিছু হয়ে যায়। একধার দিয়ে আমি গুছিয়ে রাখলাম, ছেলে কিন্তু এদিক ওদিক করে রাখলে তখন একটু সময় লাগে, নাহলে অতটা সময় লাগে না। তারপরে এই যে চলে এসেছি মানে দুপুরে রান্না বান্না করার জন্য। আর দুপুরের জন্য এখানে দেখো শাক কেটে নিয়েছিলাম, আর শিম, আলু, আর ওই ভেবেছি দু তিনটে নিম পাতা দিয়ে দেবো শিমের সঙ্গে, কারণ শিমগুলো বেশ দেখলাম যে বেশ বড় বড়, আর নিম পাতা দিয়ে খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, কারণ আমাদের বাড়িতে কিন্তু ছোটোবেলায় খেতাম আর মানে বেশ ভালো লাগতো। শীতের মানে কথা বলতে তোতলেই যাচ্ছি, তো যাই হোক তোমরা আর এইসব মাইন্ড করো না, বুঝতেই পারছো এতটাই ঠান্ডা। তারপরে আর লবণটা মানে বাড়ন্ত ছিল, তার জন্য লবণটাও মানে ভরে নিলাম, নিয়ে এসেছিলো কালকে। আর এই যে দেখো মানে সিমটাও বেশ বড় ছিল, বলতে কি মনে হচ্ছে যেন বুড়ো বুড়ো হয়ে গেছে, কিন্তু না, সিমের বোঝা যায় না, মানে বেশি বুড়ো হলে হয়তো একটু চের মতন হয়ে যায়, না হলে অতটা বেশি সমস্যা হয় না। বেগুনটাও এরকমই মানে একটু ইয়ে ছিল, নরম ছিল না, তাই ওইগুলো দিয়েই একটু মানে কী বলে তেতো তরকারি, মানে হালকা এরকম বেশ ভালো লাগছিলো খেতে। আমার ছেলে কিন্তু এগুলো খেয়েছে, মানে রান্নার পরে আমি দিয়ে দিয়েছিলাম, খাওয়ারের সময়ও দেখলাম ও খেয়েছে আবার নিয়ে। আর এটা চাল ধোয়ার জলটাও রেখে দিয়েছিলাম, তো গাছগুলোকে একটু দিয়ে দিলাম। আর এদিকে কালকে মেলাতে গেছিলাম মা ছেলে, কয়েকটা জামা কাপড় ছিল, মানে ওরগুলো সব গোছানো হয়ে গেছে, আমারটা সব মানে বাইরে মেলানো ছিল, ওইগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর বেশি কিছু নেই, বেশিরভাগটাই গোছানো হয়ে গেছে। তো তারপরে ভাবলাম আরে ক্যামেরা তো করতে মনেই নেই, মানে যখন বেশি কাজ থাকে তখন না মনেই থাকে না যে কোনটা করব না করব। আর ক্যামেরা অন করে করে না সব কিছু মানে করাই যায় না, মাঝে মাঝে তো আমি ভুলেই যাই, মানে যখন মনে হয় না সবটাই তাড়াহুড়ো করে গুছিয়ে নিই। আর যে কথাটা তোমাদের প্রত্যেকটা সময় বলে থাকি, এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি মিষ্টি বন্ধুরা আমার সাথে ছিলে, ভিডিওটির পাশে ছিলে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও। আর আমার পরিবারের নতুন সদস্যদের জানাচ্ছি অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থাকতে পারো প্রত্যেক দিন এইভাবে আমার নিত্য নতুন ব্লগ দেখার জন্য। তো চলো দুপুরের এই যে রান্না বান্না হয়ে গেছে, চলো দেখাচ্ছিলাম। আর ওই পুকুরে যে কালো মাছ হয় ওগুলো দিয়ে ধনে পাতা দিয়ে ঝাল মতন করেছিলাম, খুব মানে সুন্দর হয়েছিল। আর চলো আজকের এখানেই রাখলাম।